মাত্র দুটি টিপস বলে দিব। এই দুটি টিপস যদি ফলো করেন তাহলে আপনার পিঠা কখনোই প্যানে কিংবা কড়াইয়ে লেগে থাকবে না এবং পিঠাটা সফট হবে। প্রত্যেকটা পিঠাই পারফেক্ট তৈরি করতে পারবেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে পাটিসাপটা পিঠা। কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি একটা নারিকেল নিয়েছি। নারিকেলটা আমি কোড়ানোর পরে চুলায় চলে আসলাম। কড়াইতে আমি দিয়ে দিলাম নারিকেলগুলো, তারপরে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী চিনি। চিনিটা দেওয়ার পরে চিনিটা মিশিয়ে নিব। এখানে কোনো জল দিব না, চিনি থেকে এমনিতেই জল গলে যাবে। এখনই সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দেওয়ার পরে আমি ভালোভাবে আবারও জাল করে নিব। আর ততক্ষণই জাল করতে হবে যতক্ষণ না এটা শুকিয়ে যাবে। এই দেখেন, এখনই কিন্তু একটা আঠালো ভাব চলে এসেছে। যখনই দেখবেন আঠালো ভাব চলে এসেছে, কড়াইতে লেগে থাকে না, তখন নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি শুকনা চালের গুঁড়া। শুকনা চালের গুঁড়ার মধ্যে আমি এই যে এখানে দিয়ে দিলাম 3 মুঠোর মতো ময়দা। ময়দা দিলে কিন্তু পিঠাটা সফট হয়। এখনে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো শুকনা উপকরণ এখনে আমি হাত দিয়ে মিশিয়ে নিব। এতে করে শুকনো উপকরণগুলো কিন্তু সব একসাথে মিশে যাবে। আপনারা অবশ্যই এভাবে মিশিয়ে নেবেন। আজকাল পিঠা তৈরি করতে গেলে সবাই শুকনা চালের গুঁড়াটাই ব্যবহার করে। এখনই এখানে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী চিনি। যেহেতু চিনি কিন্তু দেয়া হয়েছে নারিকেলের মধ্যে, এটা বুঝে দিবেন। এবার আমি এখানে কুসুম গরম দুধ দিয়ে দিলাম। এই যে প্রথম টিপস হচ্ছে, এখানে যদি জল দিয়েও গোলানো হয়, একটু কুসুম গরম জল দিয়ে কিংবা কুসুম গরম দুধ দিয়ে এই চালের গুঁড়াটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু একটু শুকনা শুকনা করে প্রথমে মাখিয়ে নেবেন। এভাবে যদি মাখিয়ে নেন তাহলে আপনার পিঠা কখনোই প্যানে কিংবা কড়াইয়ে লেগে থাকবে না। আর দ্বিতীয় টিপসটিও আমি বলে দিব। এই দেখেন, আমি যেভাবে মাখাচ্ছি এভাবে মাখিয়ে নেবেন। এই যে যখনই এরকম একটা আঠালো ভাব চলে আসবে তারপরে বাকি দুধ দিয়ে দিব। বাকি দুধ দিয়ে আমি এই যে ব্যাটারটা এরকম মিশিয়ে নিয়েছি। যখন পিঠা তৈরি করতে যাবেন, যদি দেখেন যে পিঠা লেগে যায়, পিঠাটা এখনে আর উঠতেছে না, তখন ভালো করে একটা ডিম ফেটিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিবেন, তাহলেই দেখবেন আপনাদের পিঠা উঠে যাবে। ব্যাটারটা গোলানোর পরে চুলায় চলে আসলাম। আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পরে এবার 2 চামচ ব্যাটার দিয়ে আমি একটু হাতল ধরে ঘুরিয়ে নিব।
ঘুরিয়ে সমান করে নিচ্ছি। এখন চুলার উপর দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোর চাইতে একটু বেশিতে রেখেছি। যখনই দেখবেন এক পাশটা একটু শুকিয়ে গেছে তখনই নারিকেলের পুরটা দিয়ে এভাবে একটু আটকিয়ে রাখবেন। তারপরে পুরো পিঠাটা যখন সেদ্ধ হয়ে যাবে এভাবে হাত দিয়ে টেনে নেবেন। হাত দিয়ে টেনে নিলেই পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। আর যারা হাত দিয়ে উঠাতে পারেন না তারা চামচ দিয়ে উঠিয়ে নেবেন সেমভাবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই পিঠাটা আমি উঠিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর উঠে গেছে। আবারও তেল ব্রাশ করে আমি আর একটা পিঠা বানানো আপনাদের সাথে শেয়ার করছি। 2 চামচ ব্যাটার দিয়ে সেমভাবেই আমি আবারও এভাবে ঘুরিয়ে নিচ্ছি। ঘোরানোর পরে এই যে যখনই এক পাশটা একটু শুকিয়ে যাবে তখনই এরকম নারকেলের পুরটা দিয়ে ওয়েট করবেন পুরো পিঠাটা সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন সেদ্ধ হয়ে যাবে এভাবে টান দিবেন, তাহলেই পিঠাটা উঠে যাবে। এভাবে যদি তৈরি করেন তাহলে খুব সুন্দরভাবে পিঠাগুলো উঠে যায়। সব পিঠাগুলোই আমি তৈরি করে নিয়েছি। দেখেন এক প্লেট পিঠা আমি বানিয়ে নিয়েছি, সবগুলো হাত দিয়েই তৈরি করে নিয়েছি। আরও পিঠা আছে, তৈরি করব। এবার পিঠাটা কতটা সফট হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন বোঝাই কিন্তু যাচ্ছে কতটা সফট হয়েছে। এবার একটু ভেঙেও দেখাবো যে পিঠাটার ভিতরটাও কত সুন্দর হয়েছে। এই দেখেন, আপনারা এখানে সেমভাবে ক্ষীরসার পাটিসাপটাটাও তৈরি করতে পারেন। ভিডিওটা এখানে এন্ড করলাম।